আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে সৌদি আরবে অনেকেই কাফালা হতে পারছেন না। কাফালা হতে গেলেই একটা সমস্যা, সেটা হলো খুরুজ নেহায়া, অর্থাৎ ফাইনাল এক্সিট। এই বিষয় নিয়ে অনেকে প্রশ্ন করেন যে ভাই, আমি কাফালা হতে গেলেই এই খুরুজ নেহায়া লেখা আসে, কিন্তু আমার আবশারে শো করে না। আবশারে আমি চেক করে দেখি যে আমার কোনো ফাইনাল এক্সিট বা এই খুরুজ নেহায়া এরকম ধরনের কোনো ইঙ্গিত বা এই নিশানাও নেই। তাহলে কেন এই খুরুজ নেহায়া অপশনটা আসে বা খুরুজ নেহায়া কেন দেখায়, আমি কেন কাফালা হতে পারছি না, ইকামার মেয়াদ শেষ হওয়ার পরও কাফালা হতে পারছি না? তো এই বিষয় নিয়ে অনেকেই প্রশ্ন করেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে খুরুজ কত প্রকার এবং কেন আপনি তলব দিলে তলব যাচ্ছে না এবং আপনার এই ফাইনাল এক্সিট বা খুরুজ নেহায়াটা শো করে। তো সৌদি আরবে দেখেন, আপনি কাফালা হতে পারবেন না কয়েকটা কারণে। তো যেহেতু আমাকে অনেকেই প্রশ্ন করেন যে খুরুজ নেহায়ার বিষয় নিয়ে, যে খুরুজ নেহায়া শো করে কিন্তু আবশারে শো করে না, তলব দিতেই গেলেই শো করে, এটার কারণটা কি? এই বিষয় নিয়ে কিন্তু আরো অনেক ভিডিও দিয়েছিলাম। তো আজকের ভিডিওটা একটু ব্যতিক্রম, যেহেতু অনেকে প্রশ্ন করেছেন সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। সৌদি আরবে খুরুজ নেহায়া আমরা আগে থেকে জানতাম যে এক ধরনের খুরুজ, যেটা হলো আমি সৌদি আরব থেকে একেবারে চলে যাব, কফিলের সম্মতি বা কফিল আমাকে পাঠিয়ে দিবে, সেটা হলো খুরুজ নেহায়া, এটা আমরা জানি। কিন্তু খুরুজ নেহায়া যে দুই রকমের সেটা আমরা কিন্তু জানি না। আর সেটা হলো, একটা হলো নর্মাল ফাইনাল এক্সিট, আর একটা হলো মানে হিডেন, অর্থাৎ হাইড করা ফাইনাল এক্সিট। আপনি সৌদি আরবে যখন আসবেন, আসার পর আপনার কফিল আপনাকে 2 বছর, 3 বছর, 4 বছর বা 5 বছরের ইকামা বানিয়ে দিতে পারে এক্সিট লাগিয়ে। তো এক্সিট লাগিয়ে যখন ইকামা বানিয়ে দিবে, ইকামার মেয়াদ শেষ হওয়ার পর আপনি অবৈধ হয়ে যাবেন, পরবর্তীতে আর ইকামা হবে না। আর সেটা হলো রোকসাতুল আমেল খুরুজ নাহিয়া। এই বিষয় নিয়ে অনেক বলেছিলাম যে রোকসাতুল আমেল খুরুজ নাহিয়া দিয়ে ইকামা বানাইলে আপনি কোনোভাবেই আকামা বানাতে পারবেন না বা ট্রান্সফার হতে পারবেন না, দেশে চলে যেতে হবে ইকামার মেয়াদ থাকাকালীন, ঠিক আছে। তো এই খুরুজ নাহিয়া দুই ধরনের, একটা হলো নর্মাল, যেটা আমরা তাৎক্ষণিক লাগিয়ে তাৎক্ষণিক দেশে যাই, আর আরেকটা হলো রুকসাতুল আমেল খুরুজ নাহিয়া। রুকসা আমেল খুরুজ নাহিয়া দিয়ে ইকামা বানালে আপনি জানতে পারবেন না। আপনি তখনই জানতে পারবেন যখন আপনি কাফালা হতে যাবেন, আপনার ইকামার মেয়াদ নাই বা আছে, কিন্তু আপনি কাফালা হবেন, তখন আপনি জানতে পারবেন যে আপনার রুকসাতুল আমেল খুরুজ নাহিয়া। সেখানে কিন্তু রুকসাতুল আমেল খুরুজ নাহিয়া শো করবে না, শো করবে শুধু আপনি ফাইনাল এক্সিটে আছেন, আপনার ইকামাতে ফাইনাল এক্সিট দেওয়া আছে। তো এখন কথা হলো যে আপনার আবশারে শো করে না কেন? আবশারটা হলো জাওয়াজাতের প্ল্যাটফর্ম, আর মুক্তবালা আমেলের যে প্ল্যাটফর্ম সেটা আর জাওয়াজাতের এই আবশার অ্যাকাউন্ট এক না।
ঠিক আছে। আবশার অ্যাকাউন্টে আপনার কখনোই এই রোকসাতুল আমেল খুরুজ নেহায়া শো করবে না, তখনই শো করবে যখন আপনি দেশে চলে যাবেন। আপনার ইকামার মেয়াদ থাকাকালীন বা এরপরে হলেও আপনি যদি দেশে চলে যান এক্সিট লাগিয়ে বা এটাকে বাস্তবায়ন করে, তখন আপনার আবশার অ্যাকাউন্টে এটা শো করবে, jawazat থেকে শো করাবে। আর রোকসাতুল আমেল খুরুজ নেহায়া এটা হলো মুক্তব আমেল থেকে আপনাকে ক্যান্সেল করিয়ে দিয়ে আপনার ইকামাটা বানিয়েছে, সেটা শুধু মুক্তব আমেল পর্যন্তই সীমাবদ্ধ। আপনার সেটা এই ইতে শো করবে না, আবশারে শো করবে না। আর নর্মাল যে এক্সিট সেটা আপনি যখন লাগাবেন তখন থেকে আপনার আবশারে শো করবে। এই দুইটার যে কোনো একটা থাকলে কিন্তু আপনার এই নাকাল কাফালা হতে পারবেন না, কোথাও ট্রান্সফার হতে পারবেন না, ইকামা রিনিউ করতে পারবেন না, ঠিক আছে। আপনার যদি ইকামার মেয়াদ শেষ হয়ে যায়, আপনার কফিল যদি ইকামা বানিয়ে দিয়ে আপনার এক্সিট ক্যান্সেল করে দেয়, তাহলে আপনি কাফালা হতে পারবেন। তবে রোকসাতুল আমেল খুরুজ নেহায়া যদি থাকে, এটা 99% কফিলেরা এটাকে বৈধ করতে পারে না। আর এটা বৈধ করতে গেলে অনেক খরচ হয়, ঠিক আছে, অনেক বড় মগেব ধরতে হয়, অর্থাৎ উকিল ধরতে হয়, উকিল ধরে এটাকে ক্যান্সেল করতে হয় বেশি টাকায়। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।